একশো সাতচল্লিশ নম্বর বাইয়ারপাড় মক্তব এলপি স্কুলের এক ব্যতিক্রমী পদক্ষেপ। একশো সাতচল্লিশ নম্বর বাইয়ারপাড় মক্তব এলপি স্কুলে ছাত্রছাত্রীদের মধ্যে সোয়াটার বিতরণ করা হয়। প্রধান শিক্ষিকা রুমি বেগম চৌধুরী ও এসএমসি কমিটির সভানেত্রী শাহিদা বেগম তাপাদার তাদের ব্যক্তিগত উদ্যোগে প্রায় তিনশোটি সোয়েটার ছাত্রছাত্রীদের মধ্যে বিতরণ করেন। এদিন ছাত্রছাত্রীদের হাতে সোয়েটার তুলে দেন চিপরসাঙ্গন হাই স্কুলের অধ্যক্ষ আব্দুল কায়ুম লস্কর, চিপরসাঙ্গন হাই স্কুলের বিজ্ঞান শিক্ষক সৈয়দ হোসেন মজুমদার, হাইলাকান্দি জেলা এমই স্কুল শিক্ষক সংস্থার সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা বড়ভূইয়া, মুখ্য উপদেষ্টা ভূপেন্দ্রচন্দ্র দেবনাথ। তারা সবাই বক্তব্য দিয়ে বলেন, এই ধরনের এক ব্যতিক্রমী পদক্ষেপকে স্কুলের প্রধান শিক্ষিকা রুমি বেগম চৌধুরীকে ধন্যবাদ জানান। এদিকে হাইলাকান্দি জেলা এমই স্কুল শিক্ষক সংস্থার মুখ্য উপদেষ্টা ভূপেন্দ্রচন্দ্র দেবনাথ তিনি একশো সাতচল্লিশ নম্বর বাইয়ারপাড় মক্তব এলপি স্কুলের পরিকাঠামো সহ শৈক্ষিক পরিবেশ দেখে স্কুলের প্রধান শিক্ষিকা রুমি বেগম চৌধুরীকে রাষ্ট্রপতি পুরস্কার দেওয়ার দাবি জানান ভূপেন্দ্রচন্দ্র দেবনাথ। এদিন সোয়াটার বিতরণ সভা পরিচালনা করেন স্কুলের শিক্ষক মুজিবুর রহমান বড়ভূইয়া। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়ভূইয়ার রিপোর্ট, BIJOY BANGLA।
অধিকাংশ ছাত্রছাত্রী গরিব অসহায় পরিবার থেকে এসেছেন। আমরা প্রতিদিন মর্নিং অ্যাসেম্বলি ঠিক নয়টার সময় আরম্ভ করি, তখন দেখা যায় ছাত্ররা কাঁপতেছে, কম্পন করিতেছে শীতের কারণে। তখন স্কুল সভাপতি যৌথভাবে সিদ্ধান্ত নিয়ে এই সোয়াটার বিতরণ কর্মসূচি আমরা সিদ্ধান্ত নিয়েছি। তিনশোটা সোয়াটার আমরা এনেছি, আমরা ছাত্রছাত্রীকে দিব। ইতিপূর্বে আমরা প্রত্যেক ছাত্রছাত্রীকে জুতা মোজা দিয়েছি, স্কুল ব্যাগ দিয়েছি। এই বছর প্রতি বছর জুতা মোজা দিয়ে থাকি, এই বছরের মধ্যে এডিশনাল হচ্ছে স্কুল ব্যাগ এবং সোয়াটার। তাই আনুষ্ঠানিকভাবে সময় কম, অন্যান্য শিক্ষকগণ এসেছেন স্কুল রেখে, আমি কর্মসূচি আনুষ্ঠানিকভাবে সূচনা করতে যাচ্ছি, সময় কম।